আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। আজকে মাত্র 12,000 টাকায় sofa পাবেন এবং কর্নার sofa পাবেন মাত্র 22,000 টাকায়। তো Bridge হাতা 2 to 1 sofa দেখেন, এবং এখানে টাকিং করা আছে।
মানে ব্রিজ হাতা 2 to 1। G জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের।
জি জি, মানে এখানে টাকিং করা আছে, এটা সেগুন কাঠ এটা। হ্যাঁ, মানে 3 to 1 দেখেন, এই যে মানে সুন্দর কাজগুলো দেখাই দেন, একদম পুরো অনেক মোটার ভিতরে কাজগুলো করা।
হ্যাঁ, এই যে ভাই, ওকে, নকশা দেখেন করা।
এই যে এখানেও কাজ করা, নিচেও কাজ করা আছে।
গ্যারান্টি আছে তো নাকি?
জি, 15 বছর ফুললি গ্যারান্টি আছে, একদম গুণপোকার গ্যারান্টি 15 বছর।
আচ্ছা আচ্ছা, ঘুনে পোকার গ্যারান্টি। এত সুন্দর একটা রাজকীয় sofa ভাই, এটা তো বিশাল sofa.
জি ভাই, জি অনেক সুন্দর একটা 6 সিট।
এটা কয় সিট ভাই? 6 সিটের sofa না ভাই?
জি, অনেক মোটা।
এটা মানে পুরোটা সলিড। হ্যাঁ, সলিড, পুরো এক কালারের মধ্যে ভাই।
হ্যাঁ, পুরো সলিড কাঠের উপর করা এটা। জি, একটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, এবং এই যে মানে এখানেও ফুম দেওয়া আছে, দেখছেন?
ওয়াও, হ্যাঁ, এইখানেও বসতে পারবে, ইচ্ছা করলে কেউ শুইতে পারবেন, বসতে পারবেন।
জি জি, এখানেও বসতে পারবেন ইনশাআল্লাহ। কালার আছে ইনশাআল্লাহ।
মানে এমন কোনো কালার নেই যে বাকি আছে।
জি, সব কালার আছে, দেখেন এই যে, এই যে সব কালার আছে, এই যে।
দেখেন, ও সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা চাইলে আপনাদের সবার সাথে ম্যাচিং করে নিতে পারেন বা আপনাদের ইচ্ছা মতন নিতে পারেন।
জি জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। আজকে মাত্র 12,000 টাকায় sofa পাবেন এবং কর্নার sofa পাবেন মাত্র 22,000 টাকায়। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটির সাথে থাকবেন, কারণ অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করেও বানাই নিতে পারেন, ডিজাইন করে নিতে পারেন। তো আমাদের পুরো ভিডিওতে থাকবেন উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটার আমাদের ভাইয়া মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। তো চলুন তার সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। এবং আপনার এখানে আসলে আমার সবসময় ভালো লাগে, কারণ আপনি ভাই অনেক কম খরচে দর্শকদেরকে sofa দিচ্ছেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কি অফার রাখছেন ভাই?
আজকে মানে 2 to 1 sofa, মানে সেগুন কাঠে 12,000 টাকা দামের।
তাই নাকি?
জি, 22,000 টাকা কর্নার সোফা দিব।
আর কর্নার sofa মাত্র 22,000 টাকা।
জি, সেগুন কাঠের ভাই।
আচ্ছা, তাও আবার সেগুন কাঠের। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ।
আর ভাই, যারা সরাসরি এসে দেখে নিবে তারা কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো? অনেক sofa.
জি ইনশাআল্লাহ, ওদিক থেকে শুরু করি।
আচ্ছা, এই দিক থেকে শুরু করি আমরা। তো ভাইয়া এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন ভাই, একটু বলেন এটা ডিটেলস একটু বলেন দর্শকদেরকে।
জি ইনশাআল্লাহ, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে সেগুন কাঠ, এটা বুঝছেন, এটা হচ্ছে সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর উপরে যে কাঠটাতে মানে আর কি দেখা যাবে ওটা হচ্ছে আপনার সেগুন কাঠ।
এই যে সেগুন কাঠ, কেরোসিন কাঠ। আচ্ছা, সেগুন।
হ্যাঁ, মানে দুইটা কাপড়ের মিশ্রণে, ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় মিশ্রণে আছে ভাই।
আচ্ছা, আচ্ছা, দেখেন কত সুন্দর। হ্যাঁ, সলিড ফোম।
একদম সলিড ফোম করা, দেখছেন এই যে একদম সলিড ফোম করা আর কি, একদম মানে 3 ইঞ্চি ফোম দেওয়া আছে।
কয় ইঞ্চি দিচ্ছেন ভাই? হ্যাঁ, 3 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি
আচ্ছা, যেটা দিছে ভাইয়া কিন্তু সেটাই বলতেছে, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা বুঝতেছেন।
জি,
তো ভিউয়ার্স, এটা যদি কেউ নিতে চান ভাইয়া কেমন খরচ পড়বে এটা নিলে?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
17,000 টাকা মাত্র।
জি, মানে 17,000 টাকা, 2 to 1 5 seat.
আচ্ছা, এবং এটার বিভিন্ন কালারও আছে ভাই।
জি জি, অনেক কালার আছে ইনশাল্লাহ, দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, দেখাই দেবো। তারপর এই পাশে একটা আছে ভাই,
এই যে আরেকটা হলো, এটা হচ্ছে আপনার মানে ব্রিজ হাতা 2 2 1।
ব্রিজ হাতা 2 2 1 sofa দেখেন, এবং এখানে টাকিং করা আছে।
জি জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের।
জি জি, মানে এখানে টাকিং করা আছে। এটা সেগুন কাঠিটা, হ্যাঁ এটা দুইটা কাপড়ের মিশ্রণে, ওই যে মানে ভেলভেট সুইট কাপড় আর হচ্ছে আপনার ঝর্ণা কাপড়ের মিশ্রণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি পুরো লুকটা যদি দেখাই পারছি, দেখেন কত সুন্দর।
এই দেখেন পুরা।
এটার দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
এটা পড়বে মাত্র 22,000 টাকা। এবং এগুলোর সাথে কেউ যদি কফি টেবিল বা টি টেবিল নিতে চায় সেটাও আছে অনেক।
জি, 22,000 টাকা এটা। হ্যাঁ, টি টেবিলে নিতে পারবে, দেখেন অনেক কি আছে, টি টেবিল আছে।
বাপরে বাপ, আপনারা অবশ্যই যোগাযোগ করলে ভাইরা ডিজাইনগুলো দিয়ে দিবে, আপনাদের যেটা পছন্দ নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
এগুলো কেমন খরচ পড়ে ভাই?
এগুলো একটা টি টেবিল দাম হচ্ছে আপনারই মানে 3,500 টাকা।
মাত্র 3,500 টাকা করে।
জি,
আচ্ছা, তারপর আরো যাই, এই যে দেখেন, এই যে পাশে একটা, বাপরে বাপ।
এই যে একটা 2 2 1 5 সিট, দেখেন সেগুন কাঠের একদম পুরো মানে ফাইবার গুলো দেখাই দেন, একদম সেগুন কাঠ এটা।
হ্যাঁ ভাই দেখছেন কি সুন্দর শাড়ি কাঠের উপর করা হয়েছে। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইরকম সোফাগুলো কিন্তু একদম ধামাকা দামে পাবেন।
জি
এটাও কত ভাই পড়বে?
জি, এটা 17,000 টাকা।
এটাও 17,000। ভাই এগুলোর গ্যারান্টি আছে তো নাকি?
জি, 15 বছর ফুললি গ্যারান্টি আছে, একদম গুণপোকার গ্যারান্টি 15 বছরের।
আচ্ছা আচ্ছা, ঘুণে পোকার গ্যারান্টি। যেহেতু ভাইয়ারা একদম অরিজিনাল সেগুন কাঠ দিচ্ছে, আপনারা কিন্তু টেনশন নেবেন না, একদম নিয়ে নিতে পারেন।
জি জি, এই যে আরেকটা, এটা হচ্ছে মানে সি মডেল আর কি এটা।
তারপর এই যে আরেকটা, হ্যাঁ এটা সি মডেল, এক এক, এটাও 17,000 টাকা।
জি, এটা 17,000 টাকা।
বা এত কমে পাচ্ছেন।
জি, ওটা 17,000 টাকা।
তারপর আরো দেখি ভাই, তারপর কোনটা দেখবো?
জি
এই যে এইখানে একটা আছে, এইখানে পিছনে দেখতেছি।
জি, পিছনে একটা আছে, মানে এটা নিয়ে ধরুন, এটা হলো মানে ব্রিজ হাতা আর কি।
হ্যাঁ হুম হুম, এই যে হ্যাঁ, এটা ব্রিজ হাতা হবে। হ্যাঁ
জি জি, ওই যে একটু দেখাই দেন ব্রিজ হাতা।
এই যে ব্রিজ হাতা ভিউয়ার্স, এবং হচ্ছে এটারও কিন্তু কালারটা দেখছি, এটা 22,000 টাকা।
জি, 22,000 টাকা। কি ওটা 22,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা 22,000 টাকা।
জি, এটা 22,000 টাকা।
ওকে, তারপর ভিউয়ার্স এখানে দেখেন ভাই, এটা কি ক্রস মডেল নাকি?
জি, এটা মানে ক্রস মডেল এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন,
দেখেন, মানে কাঠটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ এটা।
আচ্ছা এটা কিন্তু রেন্ডি কাঠ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়ের উপর করছেন ভাই?
মানে সিজনাল করা এটা, আপনার কখনোই গুণপোকে ধরবে না। এটা হলো আপনার ই কাপড়, পার্টেস কাপড়।
পাটেক্স কাপড়ের উপর। ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে কিন্তু, কি সুন্দর দেখেন যে লেস করা হয়েছে।
জি, পার্টেস কাপড়, হ্যাঁ সুন্দর কাপড়, মানে মোটা কাপড় আর কি।
ওকে, তো এই হ্যাঁ সলিড ফোম, বাহ একদম দেখেন সফট।
আর মানে সিটাও সলিড ফোম করা। হ্যাঁ জি, সিটাও সলিড ফোম করা।
ওকে, তো কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
তারপরে মাত্র 22,000 টাকা। এই পাশে দেখেন একটা,
জি, এই যে আরেকটা আছে, এটা দেখেন, এটা মানে নতুন কালেকশন আসছে এটা।
ওকে নতুন কালেকশন। এবং দেখেন এই কাপড়ে কিন্তু আমি ভাইয়ের এখানে দেখি নাই আগে, অনেক সুন্দর দেখেন কাপড়টা।
জি জি, অনেক সুন্দর কাপড় এটা।
হুম হুম, এটা কি দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে নাকি?
জি, দুই ধরনের কাপড়, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড় আর এটা হচ্ছে আপনার ওই এই মানে ঝর্ণা কাপড় আর কি।
আচ্ছা হুম আচ্ছা, তো সি মডেলের এটাও উপরে সেগুন, ভিতরে কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। ভিউয়ার্স আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ভাইয়াকে পাঠাবেন।
জি জি, এই যে আরেকটা দেখান।
সি মডেল, এটাও কিন্তু অসাধারণ।
জি, সি মডেল।
দেখেন যত কালার নেবেন সব কালার আছে ভাইয়ের কাছে, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন।
জি জি ইনশাআল্লাহ।
কত পড়বে ভাই এটা?
এটা 17,000 টাকা।
17,000। এই পাশে ওটা মনে হয় 17।
জি জি, ওটা 17,000 টাকা। সুন্দর করে দেখাই দেন।
আচ্ছা দেখেন কত সুন্দর, এই সাইডেও কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স।
জি, সাইডে ডিজাইন করা আছে।
আর কাপড় আপনারা যেটা চান সেটাই নিতে পারবেন। আচ্ছা, এটাও 17,000 টাকা।
জি ইনশাআল্লাহ। জি, ওটা 17,000 টাকা।
তারপর আরো আছে দেখেন, আমরা কিন্তু এই যে কর্নার সোফা কিন্তু অনেক আছে, সেগুলো দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। হ্যাঁ, তারপর এই যে একটা কালার, হ্যাঁ এটাও 17,000 টাকা।
এই যে আরেকটা দেখাই দেন, ওটা আর কি সি মডেলের, ওটা 17,000 টাকা। জি জি, মানে ওটা দেখাই দেন।
তারপর এই পাশে আরেকটা আছে, হ্যাঁ দেখেন কত 17,000 টাকায় সোফা আছে, মানে ভাইয়ের এখানে কিন্তু এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ। জি জি, ওভার প্রাইস। আর আমি মানে সবচেয়ে বেশি এটাই বিক্রি করি।
হুম হ্যাঁ, 17,000 টাকারটাই।
জি, 17,000 টাকা সবচেয়ে বেশি চলে আর কি।
এই কারণে ভাইয়া কিন্তু অনেক কালারের নিয়ে আসছে। দেখেন এই যে দেখেন, এই কালারটা কখনো দেখছেন ভাই?
জি, এই যে একটা সুন্দর একটা কালার।
এটা কেউ দেখেনি কখনো এই কালারটা, মানে এই সোফার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার।
হ্যাঁ জি, অনেক সুন্দর কালার।
এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 17,000।
জি, 17,000।
এইটাও 17,000।
জি, ওটা 17,000।
ভাই কত নেবেন? 17,000 টাকার আজকে মেলা বসছে ভিউয়ার্স, আপনারা 17,000 টাকা নিয়ে আসবেন, মনের মতো করে যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। তবে এই পাশে আরেকটা দেখাই দিই 17,000-এর।
জি, ওটা 17,000 টাকা।
এই যে দেখেন, এবং অবশ্যই কাঠের কোয়ালিটি কিন্তু দেখে নেবেন আপনারা।
জি, ওটা 17,000। দেখেন একদম পুরো কাঠের, সেগুন কাঠ, এগুলো সবই সেগুন কাঠ।
হ্যাঁ, এবং ভাইয়াদের ফিনিশিং বলেন সবগুলো কিন্তু বেস্ট আমি মনে করি। তো এই যে একটা,
এই যে এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
কি বলেন ভাই, এটা তো দেখে আমার মানে অনেক দামি মনে হচ্ছিল।
জি
এই যে দেখেন কালারটা দেখেন, মানে ভিউয়ার্স এটা মাত্র 12,000 টাকা।
জি জি, দামি। জি, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কম দামে দিচ্ছে।
মানে দামি মালিক কিন্তু আমরা একটু কম দামে দিই আর কি।
এবং হচ্ছে আপনাদেরকে আমরা বলে দেই যে এটা অনেকে ভাববেন যে এটা কিভাবে দিলেন 12,000। ভাই এটা 12,000 কিভাবে দিবেন?
এটা যদি আপনি নেন তাহলে যদি মানে ফুম জোর যদি দুটোটা মানে মিক্স করে নেন তাহলে 12,000 টাকা।
হুম, হ্যাঁ, মিক্স করে নেয়, হ্যাঁ 12,000।
আর যদি একদম সলিড ফুম নেন তাহলে হচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা এই যে ফর্মটা যদি আপনারা একটু সলিড ফর্ম না নেন তাহলে কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, তাহলে 12,000 টাকা।
আর যদি ফর্ম সলিড নেন তাহলে 14,000।
জি
আচ্ছা, মাত্র 12,000 টাকায় এই সুন্দর সোফাটি আপনারা পেয়ে যাবেন, যে কোনো কালার নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
তো তারপর দেখি ভাই,
তারপর এই যে একটা ক্রস মডেল সোফা আছে।
এই যে একটা, এটা আবার ভেলভেট কাপড় দিয়ে।
জি, মানে এটা ভেলভেট কাপড় দিয়ে, এটা 24,000 টাকা।
ওকে, এই যে দেখেন ক্রস মডেল, এটা 24,000 টাকা পড়বে।
জি, এটা 24,000 টাকা।
এই যে একটা হোয়াইটের মধ্যে, বাহ,
এটা একটা হোয়াইটের ভিতরে ওটা মানে 17,000 টাকা।
ঝর্ণা কাপড় দিয়ে করা হয়েছে, খুব সুন্দর। এটা হচ্ছে 17,000 টাকা।
জি
তারপর আরো যাই ভাই, এই যে দেখেন কত নিবেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ কালেকশন ভাইয়াদের এখানে আছে। ভাই ভিক্টোরিয়া দেখাবেন না?
জি, অবশ্যই ভিক্টোরিয়া দেখাবো।
এই যে ভিক্টোরিয়া, এটা কত সিটের আছে?
এই ভিক্টোরিয়া দেখেন।
5 সিট।
না না, এটা মানে 6 সিট, মানে 3 2 1, মানে 3 2 1।
এটা 3 2 1। আচ্ছা 3 2 1।
দেখেন এই যে মানে সুন্দর কাজগুলো দেখাই দেন, একদম পুরো অনেক মোটার ভিতরে কাজগুলো করা।
এই যে ভাই, ওকে, নকশা দেখেন করা করা সুন্দর।
এই যে এখানেও কাজ করা, নিচেও কাজ করা আছে।
এবং 3 সিটের মধ্যে 4টা পায়া দেয়া, হ্যাঁ অনেক হেভি করার জন্য।
জি, চারটে পায়ে দেওয়া, যেহেতু অনেক মানে হেভি হয়।
এবং এই যে ডিজাইনটা দেখেন, এটা ভাই পুরোটা সেগুন কাঠের উপর করা, উপরে যা দেখতেছি।
আর দেখেন এই যে মানে গোলাপ মডেল আর কি। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এটা পুরো একটা সেগুন কাঠের উপর করা। এই যে 3 সিটটা দেখেন কত সুন্দর, এবং 3 এই পাশে 2 আছে এবং 1 একটা আপনারা পেয়ে যাবেন। ওই যে ওই পাশে দেখেন 1 একটা কিন্তু আছে।
1 আছে।
আচ্ছা ভাই এটা কত পড়বে? 3 6 সিট
6 সিট 38,000 টাকা।
38,000 টাকা পড়বে।
জি
আচ্ছা অনেক সুন্দর, এবং দেখেন ডায়মন্ডের মতন কিন্তু জ্বলতেছে এগুলা, অনেক সুন্দর।
জি,
তারপর এই পাশে আরেকটা আছে,
এই যে একটা 17,000 টাকা, ওটা 17,000।
এটাও মাত্র 17,000 টাকা।
জি জি,
আচ্ছা তারপর এই পাশে আরো যাই, এই যে যদি আমরা এদিক দেখি, এই যে কালারটা অসাধারণ ফুটছে ভাই, অনেক ফুটছে।
এই দেখেন এই কালারটা সুন্দর অনেক।
হ্যাঁ তো এইটাও কিন্তু 17,000 টাকা।
জি জি, ওটা 17,000 টাকা।
আচ্ছা আমরা কালারগুলো দ্রুত দেখাই দিচ্ছি কেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট যাতে দিবেন, দিয়ে ভাইয়াদের সাথে কথা বলে আরো ভাইয়ারা দেখাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো এই যে এটা 17, এটাও 17।
এই যে একটা 17,000 টাকা, ওটা।
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আবারও দেখাবে। এটা 17 ভাই, ভাই পুরো তো 17,000 টাকা মেলা বসায় ফেলছেন।
জি, ওটা 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপর আমরা এদিকে যাই নাকি?
জি ইনশাআল্লাহ 17,000-এর মেলা আছে আমার কাছে আজকে। জি ইনশাআল্লাহ, এটাই দেখাই দেখাই দিই।
আচ্ছা এইটা দেখাই দিয়ে যায় নাকি?
হ্যাঁ
ওরে ভাই, এত সুন্দর একটা রাজকীয় sofa ভাই, এটা তো বিশাল sofa.
জি ভাই, জি অনেক সুন্দর একটা 6 সিট।
এটা কয় সিট ভাই? 6 সিটের sofa না?
জি 6 সিট।
আর পুরোটা ভেলভেট, সুইট ভেলভেট কাপড় নাকি?
হ্যাঁ পুরোটা একদম সামনে পিছনে সব এই ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড় এই যে।
দেখেন অনেক মোটা এর ভিতরে করা, দেখছেন অনেক মোটা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা মানে পুরোটা সলিড। হ্যাঁ, সলিড কাঠের উপর করা।
হ্যাঁ পুরোটা সলিড কাঠের উপর করা, এটা একদম পুরোটা মোটা কাঠ।
এবং এইটাও দেখেন মোটা কাঠের উপর কিন্তু করা হয়েছে।
দেখেন এই যে আরেকটা মোটা কাঠ, একদম সম্পূর্ণটা মোটা কাঠ।
ওরে বাপ। আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন কি সুন্দর কিন্তু শক্তপোক্ত।
আর দেখেন এই যে কাজগুলো দেখাই দেন, হ্যাঁ তিনটে অনেক মোটা।
এটার থিকনেস দেখেন ভিউয়ার্স, একদম 2 ইঞ্চির মতন করা হয়েছে।
জি জি
হ্যাঁ আচ্ছা, বাপ রে বাপ। তো এই যে এই ভাই, এই সোফাটা মনে হয় নিলে তো একটু লাইফ গ্যারান্টি আমি মনে করি, কারণ হচ্ছে এটা আসলে নষ্ট হওয়ার কিছুই নাই।
জি ইনশাআল্লাহ।
দেখেন এত সুন্দর করে হাই কোয়ালিটি করে করা হয়েছে। আর এই যে সেগুন কাঠ পুরাটা ভাই যা দেখতেছি উপরে সেগুন কাঠ, সেগুন কাঠ দিয়ে করা হয়েছে না?
হ্যাঁ পুরোটাই সেগুন কাঠ, একদম সম্পূর্ণ সেগুন।
এবং নিচের ডিজাইনটাও একটু দেখাই দিচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ নিচের ডিজাইনটা।
আচ্ছা, তো ভাইয়া এটার সাথে কি এই কফি টেবিল ফ্রি পাবে?
জি জি কপি টেবিল আছে সাথে।
কফি টেবিল সাথে থাকবে আর কি।
জি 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 কপি টেবিল থাকবে।
আচ্ছা, একদম রেডি আছে ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা দাম 70,000 টাকা।
এটা মাত্র 70,000 কফি টেবিল সহ।
জি 70,000 টাকা দিয়ে দেবো একদম কপি টেবিল সহ,
ভাই রে ভাই, এটার গ্যারান্টি কত বছর দিবেন?
15 বছরের ফুললি গ্যারান্টি আছে।
এটার 15 বছরের গ্যারান্টি আছে, কোনো ঘুণে পোকা ধরবে না।
জি ইনশাআল্লাহ।
একদম অসাধারণ একটা রাজকীয় sofa ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 70,000 টাকায়। আচ্ছা, আরো অনেক কর্নার sofa আছে, সেগুলো দেখাবো, তার আগে এই কয়েকটা দেখাই যায় ভাইয়া।
জি ইনশাআল্লাহ।
এই যে এই পাশে একটা আছে, এটা কিন্তু 17,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই যে আরেকটা আছে, জি 17,000 টাকা।
তারপর এই পাশে একটা আছে ভাই, এটা পড়বে মাত্র 22,000 টাকা।
জি এটা 22,000 টাকা। এটা
এখানে একটা sofa আছে, এটাও কিন্তু খুব সুন্দর, আমি একটু আপনাদেরকে দেখাই দেই। এটাকে কি sofa বলে ভাই? এই সোফাটা গদি গদি sofa বলে।
এটা হলো গদি। জি গাড়ি।
আচ্ছা, এই যে, তো এই সোফাটা কিন্তু ভিউয়ার্স অনেক বিশাল। আপনাদেরকে বলি 5 সিট এটা আপনারা দেখতেছেন, কিন্তু আমি মনে করি যে 5 সিট না ভাই ভিউয়ার্স, এটা অনেক সিট, কারণ এখানে বসা যাবে, এই যে এখানে বসা যাবে, হ্যাঁ এখানেও বসা যাবে।
জি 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 5 সিট এটা। জি এখানে বসা যাবে। এখন আপনি ফুম দেবো এখানে, দেখছেন এখানে ফুম দেবো। এই দেখেন এই যে মানে এখানে এটা সুন্দর একটা ইয়ে আছে, এটা দেখাই দেন, অনেক মোটা কাঠের উপরে করা এগুলা।
হুম হুম, এই যে দেখেন, এই দেখেন অনেক কাঠ ইউজ করা হয়েছে এবং সেগুন কাঠ।
জি নিচে আবার ইয়ে আছে, হাসি আছে, হাসির ভিতরে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, তো এই যে এইটা ভাইয়া খুবই শক্তপোক্ত, মানে বোঝাই যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
দেখেন কত থিকনেস দিয়ে কিন্তু এগুলো কাজ করা হয়েছে, আপনারা বুঝতে পারছেন। অনেক ফর্ম এবং অনেক কাপড় ইউজ করা হয়েছে ভাই এটাতে।
জি কাপড় ইউজ করা হয়েছে।
কত ভাই এটা যাবে, খরচ কত পড়বে এটা?
এটা 38,000 টাকা পড়বে।
38,000 টাকা। বেশ, আমি বললাম যেমনটা, এখানে কিন্তু 5 সিট, কিন্তু আপনারা এগুলোতেও বসতে পারবেন, কারণ দেখেন অনেক জায়গা রাখা হয়েছে, অনেক জায়গা রাখা হয়েছে।
জি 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 অনেক জায়গা রাখা হয়েছে, এখানে বসা যাবে।
আচ্ছা, এবং কাপড়টা অনেক সুন্দর, ঠিক আছে, রেড বেড সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড়।
দেখেন এটা নতুন মনে হয় কাপড়টা আসছে।
জি জি নতুন আসছে, এই কাপড়টা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর যাই ভাই আমরা একটু দেখি কর্নার সোফাগুলো দেখি। হ্যাঁ, এইটা হ্যাঁ, এটার কথা মানে বলছিলাম, কত বলছিলেন যে এটা?
জি এই যে আরেকটা আছে, এটা দেখে দিই। এটা হচ্ছে 22,000 টাকা।
এটা বলছিলেন 22,000 টাকা, পুরোটা সুইট ভেলভেট, ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়।
জি একদম সামনে পিছনে সাইডে যা আছে সব ভেলভেট সুইট কাপড়।
ওকে ভাই, এই পাশে এটা দেখি ভাই, যারা চাচ্ছেন কিনা মডার্ন, 5টা সিটে 10টা বালিশ, মানে এমন এমন একটা sofa যেটা বাসায় রাখলে মানে মানুষ আসলে ভাই চোখ পড়বেই, এত সুন্দর একটা sofa.
এই যে একটা 2 to 1 ইয়ে আছে, 5টা সিটে 10টা বালিশ। জি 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 অবশ্যই ইনশাআল্লাহ।
পাঁচটা বালিশ খুব বড় বড়।
জি, পাঁচটা বাজি বড় বড়, পাঁচটা বাজি ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, এসএস এর পায়া দিছেন।
তারপরে এটা এসেদের পায়া দেখছেন কি এসেদের পায়া আছে এটার ভিতরে।
আচ্ছা, এবং খুব সুন্দর করে সেলাই করা হয়েছে দেখেন, অনেক সুন্দর।
জি জি, সুন্দর করে সেলাই করা আছে।
এবং এই সোফাটা আপনারা যে কোনো কালার নিতে পারবেন, আর রেড কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, কত পড়বে ভাই এটা?
জি ইনশাআল্লাহ। এটা 32,000 টাকা।
এটা পড়বে 32,000 টাকা।
জি
32,000 টাকা, অসাধারণ একটা sofa.
জি জি ইনশাআল্লাহ, কর্নার সোফা দেখাই দিই এবার।
এবার দেখবো আমরা কর্নার সোফাগুলো ভাই। হ্যাঁ, আচ্ছা, 22,000-এও কিন্তু কর্নার সোফা আছে, আমরা আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
এইটা দেখাই আগে।
জি, এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় এবং উপরে কাঠটা সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ।
হ্যাঁ, সেগুন। আচ্ছা, এই যে কর্নারটা আমি দেখাই দেই।
জি, কর্নার দেখেন, কর্নারে ই করা কাজ করা আছে।
এই দেখেন কর্নারে কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে। হ্যাঁ, আর কাপড়ও ভাই হচ্ছে এই গোল্ডেনটা দেওয়ার কারণে সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে পুরা ভিউটা।
জি, ও জি জি, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এই যে এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় কর্নার সোফা এটা।
জি, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর, 24,000 টাকা। তারপর এইখানে একটা আছে ভাই,
এই যে একটা দেখাই দেন, এটা হলো মিনার কর্নার সোফা।
এই দেখেন মিনার, কতগুলো মিনার আছে, চারটা, ওই পাশে চারটা, আটটা, এই যে দুইটা, তার মানে হচ্ছে মোট 10টা মিনার দেওয়া আছে।
জি, আটটা, দুইটা, 10টা মিনার। জি,
এবং কালার কোয়ালিটি দেখেন একদম ভাই।
একদম সেগুন কাঠ এগুলা।
এইখানেও ভাই কি আছে, ডয়ার আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন, ডয়ার আছে, জায়গা আছে, এবং নিচেও কিন্তু কাজ করা আছে।
যেখানে একটাই আছে ডয়ার আছে, এই যে। জি, নিচেও কাজ করা আছে। এগুলো অনেক মোটা এগুলো মানে মিনার করা, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর করে করা। এবং হচ্ছে এইগুলোর থিকনেস দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই অসাধারণ।
থিকনেস অনেক মোটা।
তো ভিউয়ার্স আমি পুরো লুকটা আপনাদেরকে দেখাই, তারপর দামটা বলতেছি।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ দেখাই দেন।
ভাই এই পুরাটা যদি কেউ নিতে চায় কত টাকা দাম পড়বে?
এটা হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা।
জি
এটা ভিউয়ার্স যারা নেবেন 48,000 টাকা পড়বে। আপনারা কফি টেবিল চাইলে ভাইয়ের কাছ থেকে ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন, আলাদা দাম পড়বে।
জি অবশ্যই। জি,
তারপর আরো যাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা সোফা দেখেন কত সুন্দর।
এই যে একটা সোফা আছে দেখেন, এই দেখেন এটা।
ওকে, তো ভিউয়ার্স এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ধামাকা দামে, নাকি ভাই?
জি, 22,000, মাত্র 22,000 টাকা ভাই।
সত্যি ভাই?
জি সত্যি 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 22,000 টাকা। তো ভিউয়ার্স এটা কিন্তু 5 সিটের কর্নার সোফা, আমি একটু দেখাচ্ছি কত সুন্দর একটা কর্নার সোফা, মাত্র কিন্তু পাচ্ছেন 22,000 টাকায়। তারপর ভাই দেখি আরো,
জি ইনশাআল্লাহ। এই যে একটা 2 2 1 5 সিট, এই মানে কর্নার সোফা, এটা দেখতে পারেন।
হ্যাঁ হুম হুম,
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা।
জি, সাইডের ভিউটা মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
এই যে ডিজাইনটা, মোড়া আছে, এই যে মোড়া, এই যে মোড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে। আবার এই যে দেখেন এখানে ডয়ারের সিস্টেম করা আছে।
ডয়ার আছে দেখেন, এবং এই যে কর্নার সিস্টেম, দুই পাশে কান দেওয়া আছে কর্নারে, অনেক সুন্দর।
জি জি, কান দেওয়া আছে।
তো এটা পড়বে তাহলে কত?
38,000 টাকা।
মাত্র 38,000 টাকা ভিউয়ার্স।
জি,
ওকে, তারপর আরো যাই, এই পাশে দেখেন, এই যে একটা, এইখানে একটা মিনি কর্নার আছে না?
এই যে আরেকটা আছে। জি, মিনি কর্নারটা,
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা 22,000 টাকা ভাই।
এটাও 22,000।
জি, ওটা 22,000 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এই কর্নার গুলো কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। হ্যাঁ, তারপর আমি এই পাশে সোফাটা দেখাবো ভিউয়ার্স, এইটা আমি পুরোটা দেখাই আপনাদেরকে। এই যে এইটা ডিজাইনটা ভাই অনেক সুন্দর করছেন। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, নিচে কিন্তু অনেক অনেক কাঠ ইউজ করা হয়েছে।
জি, এই ডিজাইনটা অনেক সুন্দর। জি
তারপর এই যে দেখেন, ওয়াও অসাধারণ। বাহ, এই সোফাটা ভাই অনেক সুন্দর লাগছে আমার কাছে, এবং সেলাই দেওয়া হয়েছে এখানে না?
জি জি জি, এখানে সেলাই দেওয়া আছে এবং ফুমও দেওয়া আছে।
ও ফোমও দেওয়া আছে তো, বাপরে বাপ।
জি, এখানে ফুম দেওয়া আছে।
আচ্ছা, তো বালিশ সবগুলোর সাথে কিন্তু বালিশ পেয়ে যাবেন। তো এটা কত পড়বে ভাই?
জি ইনশাআল্লাহ।
তো ভাইজান 40,000 টাকা।
40,000।
জি, মানে কফি টেবিল ছাড়া হচ্ছে আপনার 40,000, আবার মানে কফি টেবিল সহ 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এইরকম কফি টেবিলগুলো যদি আপনারা নেন মাত্র 10,000 টাকা করে এক্সট্রা পড়বে আর কি। হ্যাঁ
তবে এই মালটা যারা নেবে, আমাদের মানে কয়েকদিন আগে এই মালটা বানানো হয়েছে, এই যদি এই মালটা নেয় তাহলে আমি একটা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ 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 তো ভাই একটু বলেন নাকি ডিসকাউন্ট বলেন আগে।
জি, ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 35,000 টাকা।
হ্যাঁ, তাহলে এটা কত? মাত্র 35,000 টাকা।
যদি নতুন বানায় নেয় তাহলে 40, যদি এই মালটা নেয় তাহলে জি মাত্র একজন লোকই পাবে।
হ্যাঁ হ্যাঁ 35,000 টাকা একজন লোক। ভিউয়ার্স আমি আরেকবার বলে দিচ্ছি, তাহলে আপনারা বুঝবেন।
জি ইনশাল্লাহ।
এখন এই যে যেটা স্টকে আছে, এই মালটা বানানো আছে, এইটা যদি আপনারা কেউ নেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিন নাম্বারে, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 35,000 টাকায়। কিন্তু এটা নতুন নতুন বানাইলে কিন্তু 40,000 টাকা আবার পড়বে।
জি, মাত্র 35,000 টাকা।
এখন প্রথম যে অর্ডার করবেন সে পাবেন মাত্র 35,000 টাকায় এই সুন্দর সোফাটি।
জি, 40,000 টাকা পড়বে। জি, এই যে আরেকটা দেখেন, অনেক একটা, জি একটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, এবং এই যে মানে এখানেও ফুম দেওয়া আছে দেখছেন।
তারপর ভাই দেখি, এই যে বাহ, পুরো এক কালারের মধ্যে ভাই, ওয়াও। হ্যাঁ, এইখানেও বসতে পারবে ইচ্ছা করলে কেউ, শুইতে পারবেন, বসতে পারবেন।
জি জি, এখানেও বসতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ জি, মানে পায়া, এসেদের পায়া, এই দেখেন এসেদের পায়া।
এবং পায়া দেখেন কি দিছে, এই যে এসএসের পায়া, হ্যাঁ এই যে এসএসের পায়া দেওয়া আছে, কখনো জং ধরবে না আর কি।
জি জি, জং ধরবে না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এবং এই পাশেও কিন্তু ইচ্ছা করলে এগুলো তো বসতে পারবেন, এগুলো কিন্তু ফর্ম করা আছে।
জি জি, এগুলো তো বসতে পারবো।
হ্যাঁ,
আর এই যে মানে সাইডের ভিডিও একটু দেখাই দেন।
এই যে সাইডে সাইডে সেলাই করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ, সেলাই সুন্দর সেলাই করা আছে।
এই দেখেন পুরা লুকটা দেখায় আপনাদেরকে, দেখেন কত সুন্দর ভাই। এটা কত পড়বে দাম?
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এটা পেয়ে যাবেন।
জি
এবং আপনারা যারা এই সোফাগুলো কিনবেন তারা হচ্ছে অনেক সময় ভাই সোফার কাভার কিনতে চায়, কাভারও তো আপনাদের কাছে আছে।
জি জি, কাভারও আছে।
আচ্ছা চলেন একটু দেখে আসি কাভারগুলো। ভাই এই যে কাভারগুলো অনেক কালার নাকি?
জি, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এগুলো অর্ডার করলে কি এইরকম প্যাকিং করে দিচ্ছেন?
জি জি, এমন প্যাকিং করে দেবো, এই যে এমন প্যাকিং করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু এগুলোর দাম হবে, তো আপনারা অবশ্যই অবশ্যই কালার চয়েস করে দিবেন, ডিজাইন চয়েস করে দিবেন।
জি, এই যে কালার আছে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, জি অনেক কালার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখি কালারগুলো দেখেন, সব আছে ভাই কালার নাকি? মানে এমন কোনো কালার নেই যে বাকি আছে।
জি, সব কালার আছে দেখেন, এই যে সব কালার আছে।
দেখেন ও সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে
আপনারা চাইলে আপনাদের সোফার সাথে ম্যাচিং করে নিতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন।
জি জি জি, অবশ্যই নিতে পারবেন।
দেখেন কর্নার sofa ভাই 22156 সবগুলোর জন্যই আছে কাভার।
জি, সবগুলোর জন্য আছে।
আচ্ছা, আপনার কালার চয়েস করে দিবেন, ছবি পাঠাবেন। এই যে আছে আরো, এই দেখেন, ও কত সুন্দর ডিজাইন।
এই যা আরো কালার আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো ছাড়া যেগুলো দেখাইতেছে এগুলো ছাড়াও কিন্তু অন্যান্য ডিজাইনেরও কাপড় আছে।
হ্যাঁ আছে,
আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন যে কোনো সাইজের কাভারগুলো। আচ্ছা, অনেক কালার আছে ভাই। আচ্ছা, কালারের শেষ নেই।
অনেক কালার আছে। জি,
এই যে দেখেন কত কালার নেবেন, সব আছে। বাহ, অসাধারণ অসাধারণ।
অনেক কালার আছে।
ভাইয়া আমরা অনেক অনেক সোফার কালেকশন দেখলাম, এবং এগুলো ছাড়া যদি কেউ কাস্টমাইজ করে বানাইতে চায় সেটাও তো সম্ভব, যেভাবে চায়।
জি অবশ্যই, জি অবশ্যই বানায় দেওয়া যাবে। জি, যে কোনো কাস্টমাইজ করে বানায় দেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ ওকে, তো ভাইয়াদের নিজস্ব কারখানা, আপনারা যদি চান কয়েকদিন সময় দিলে ভাইয়ারা নতুন করে বানায় দিবে, বা আপনারা যদি চান যে এগুলোর মধ্যে কোনো একটা পছন্দ হয়েছে সেটা যদি চান সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন, এবং অবশ্যই অবশ্যই সবগুলোই ধামাকা দামে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
তো ভাইয়া যারা নিবে দূর দূরান্ত থেকে, আমাদের প্রবাসী ভাইরা নিবে, তারা কি অনলাইনে অর্ডার করতে পারবে?
জি
তো অনলাইনে অর্ডার করতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিতে হবে।
জি অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবে। জি জি, কিছু টাকা অগ্রিম দিতে মানে আর কি দিয়ে দিতে হবে।
আচ্ছা, তারপর হচ্ছে বাসায় যাওয়ার পর বাকি টাকা দিবে।
হ্যাঁ জি জি, বাসায় যাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন সোফার, তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, আর সরাসরি চলে আসতে পারেন ভাইয়ার সাথে যোগাযোগ করে। ভাইয়াদের হচ্ছে শোরুমটা আরেকবার বলেন তো ভাইয়া অ্যাড্রেসটা।
জি, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, তো ভালো থাকবেন ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেইলস জানতে পারবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।